হ্যাঁ,
হ্যাঁ, তারপর বলো। আর কাজ করো, আমায় Block করে দাও বুজলে।
তারপর কেন?
বেকার ওই চব্বিশ ঘন্টা বাদে রিপ্লাই দিয়ে রিপ্লাই করতে আমার এমনিই ভালো লাগে না।
চব্বিশ ঘন্টা পর তোমাকে রিপ্লাই দিচ্ছি আমি,
হুম
দু ঘন্টাও লাগছে না রিপ্লাই।
হুম, চুপ করো চুপ করো, ঠিক আছে রাখো। আমার ওরকম নাটক দেখার করার মতো টাইম নেই। তোমার টাইম পাস করার মতো টাইম থাকতে পারে, আমার নেই।
আমি টাইম পাস করছি?
আর কি করছো? এগুলোকে কি বলা হয়? চিট। আচ্ছা, চিট করে কি পাবে?
হ্যাঁ,
চিট করে কি পাবে? কি লাভ চিট করে?
ঠিক করছি তোমাকে, তুমি কি মনে
হ্যাঁ,
ঠিক করছি তোমাকে, এরকম মনে রাখছি তোমাকে?
তাহলে ফ্রেন্ড ভাবছো? ওকে ডান, ভাবো।
আরে, কি বলবো তোমাকে। তুমি কি ভাবছো?
কিছু ভাবার নেই।
তুমি কি ভাবছো আগে বলো।
তুমি যা ভাবছো আমিও তাই ভাবছি।
আমি তো তোমাকে বউ ভাবছি,
তাহলে ভাবো,
তাহলে তুমি কি ভাবছো?
তুমি যা ভাববে তাই,
তুমি আমাকে বউ ভাবছো?
তাই ভাবো,
হ্যাঁ,
তাই ভাবো।
তুমি বুঝতে পারছো না এখানে কাজের মধ্যে তোমাকে তবু এস এম এস, আমি হোয়াটসঅ্যাপ অনলাইন থাকি সেই জন্য তুমি ভাবছো যে হয়তো তোমার সঙ্গে বলি না অন্য কারোর সঙ্গে বলি, ঠিক না?
হুম
হ্যাঁ, আমি বুঝতে পারছি,
হুম হুম, বোঝো।
অন্য কারোর সঙ্গে বলছি না আমি রে।
কোনো মেয়ের মেসেজে রিপ্লাই করো না বলছো?
হ্যাঁ,
কোনো মেয়ের মেসেজে রিপ্লাই করো না বলছো?
বলছি অন্য কারোর সাথে বলি না আমি, আমি গ্রুপে থাকি।
থাক।
তো তুমি এরকম কেন ভাবছো?
আচ্ছা, সত্যি কথা না বললেও চলবে,
কেন
পরে একদিন বলবো।
তোমাকে সত্যি কথা শুনতে ভালো লাগে না? হ্যাঁ?
হ্যালো,
হ্যাঁ বলো।
কি করছো তুমি?
কিছু করছি না, কোচিং আছে তাই বেরোবো।
কি আসবে?
টিউশন আছে।
টিউশন কটার সময় আছে?
এখন কটা বাজে?
এখন বাজে বারোটা ষোলো।
তাহলে ভাবো আমি তাহলে কত চাপের মধ্যে রিপ্লাই করি। আমি সবে বাড়িতে এই খাবো, তারপর আবার যাব।
কোথায় যাবে টিউশন?
হ্যাঁ।
ও, কটা টিউশন পড়ো তুমি?
চারটে।
চারটে টিউশন পড়ো?
হুম।
বাপরে, এত টিউশন পড়ো তুমি?
হুম।
কত নম্বর পাও?
কত আর পাবো, তোমার চেয়ে কম পাই।
চারটে টিউশন পড়ে সবার থেকে কম পাও?
কেন সবার থেকে কম পাবো কেন?
কত পাও তো? এ মাধ্যমিক তো দিয়ে দিয়েছো তুমি না?
না দেইনি।
দিয়ে দিয়েছো, বলো মাধ্যমিক কত পেয়েছো?
তুমি যত পেয়েছো তত পেয়েছি।
আমি পেয়েছি সাতশো।
আমি চারশো ছাপ্পান্ন।
হ্যাঁ, চারশো ছাপ্পান্ন।
হুম।
চারশো ছাপ্পান্ন আমি পেয়েছিলাম। তুমি মিথ্যা বলছো, হয়তো আমি বলে হবো তোমাকে, ওইটাই আমাকে ঘুরিয়ে শুনিয়ে দিলে।
ঠিক আছে। কেন, আমার মার্কশিট গুলো কি কপি করে পাঠাতে হবে?
হ্যাঁ
আমার মার্কশিট কি কপি জেরক্স পাঠাতে হবে?
হ্যাঁ, পাঠিয়ে দাও, দেখবো।
থাক, কোনো প্রয়োজন নেই।
না না, পাঠিয়ে দাও।
কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন তোমার না হতে পারে, আমার আছে।
তোমার কিসের প্রয়োজন?
হুম,
তোমার কিসের প্রয়োজন?
দেখবো আমি।
না, কোনো প্রয়োজন নেই।
পাঠাবে কি না?
না,
পাঠাতে হবে তোমাকে।
পাঠাবো না। কি করার আছে করো, যাও।
কি করার আছে মানে? কিছু তো করতে পারবো না এমনি।
ওই জন্যই তো বললাম।
পাঠিয়ে দাও না, দেখবো।
থাক, তোমার কোচিং চলছে, কোচিং করো, যাচ্ছ হয়তো কোথাও, যাও।
কোথাও যাবো না এখন। আজ আজকে পুরো সারাদিন তোমার সঙ্গেই বলবো আজ।
আর কিন্তু আমার তো টাইম নেই।
তোমার টাইম নেই তো তুমি আমাকে ওরকম ভাবছো কেন যে অন্য কারোর সঙ্গে বলছি, তোমার সঙ্গে বলছি না, এরকম ওরকম?
হুম, ওরকম ওরকম ঠিক আছে ঠিক আছে, নাও অতবার আমাকে বোঝাতে এসো না, আমার কথা তুমি বুঝতে পারো না, ঠিক আছে বাদ দাও।
তোমার কথা সত্যি আমি বুঝতে পারছি না।
না ঠিক আছে, তুমি একটু ট্রান্সলেট করে দেখো যে আমি কি ভুলটা লিখি, তোমার কথা বরং আমি বুঝতে পারি না। ঠিক আছে রাখো।
হ্যাঁ।
হুম।